আমরা যে চাঁদ দেখতে পাই, আমরা বলি না চাঁদ, চাঁদ তো আমাদের উপগ্রহ, আমাদের পৃথিবীর, আমাদের আচ্ছাদন দিয়ে রেখেছে চাঁদ। কিন্তু চাঁদকে তুমি একটু জুম করে দেখো, চাঁদের মধ্যে অনেক গর্ত আছে, বড় বড় গর্ত। এই গর্তগুলো কেন হয় জানো? পৃথিবীর বিভিন্ন নক্ষত্র থেকে যে স্ফুলিঙ্গগুলো আসে, এগুলো পৃথিবীর দিকে ধেয়ে আসে, আর চাঁদ এগুলোকে ঠেকায়, চাঁদ এগুলোকে ঠেকায়। চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই যে এগুলোকে ঠেকাবে। আমাদেরকে পৃথিবী রক্ষা করার জন্য চাঁদ সকল কিছু গ্রহণ করে নেয়। আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষদেরকে রক্ষা করার জন্য, পৃথিবীকে রক্ষা করার জন্য চাঁদকে চাঁদ উৎসর্গ করে। এরপরও তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন? এরপরও তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন? এই বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছে, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি আসমান এবং জমিনে যা কিছু করেছি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।